ভাইয়া, তোমার মনে হয় না আপু একটু বেশি মোবাইল চালায়? হ্যাঁ বুঝোস না, সময় তো দিতে হয়। হ্যাঁ অবশ্যই, আমার এগারোশো প্লাস সাবস্ক্রাইবার, সময় দিতে হবে না? এ দেখি তুমি ফোনে কি করো, দেখি দেখি দেখি। আরে বইন, ক্যাপকাটে আমি ভিডিও এডিট করতেছি। তোদের মতো নাকি যে সারাদিন মেসেঞ্জারে পড়ে থাকুম? কেন কইছে আমরা মেসেঞ্জারে পড়ে থাকি? হ্যাঁ, সবকিছু কইতে হয় না, কিছু কথা যাই না নিতে হয়। তোদের ব্যাপারে কি আমি এইটুকু জানি না? আল্লাহ, কি হইলো এটা? আমার এত ভালো বইনটা টিকটকার হয়ে যাইতেছে দিনে দিনে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আর যাই হোক, এমন অপবাদ দিও না। টিকটকারের নাম শুনে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বলার কি আছে? ওরা কি মানুষ না? অনেক কিছু আছে। ভাই তোরা তো চলে কেন রে? ও হ্যাঁ, মনে পড়ছে, তুই তো টিকটক করস, তোর তো জ্বলবেই তাই না ভাইয়া? হ্যাঁ একদম ঠিক, পাগল পোলাপান টিকটক করে, খায় দেয় তোর কোনো কাজ নাই। এই তুমি কাকে বলো? হ্যাঁ তুমি নিজেও তো টিকটক করো। তোরা দুইটাই তার ছেড়া পাগল, বুঝছস? আমি ঠিক আছে। হ্যাঁ তুমি তো কত ভালো কাজ করো। অবশ্যই, আমার খেয়ে দেয়ে অনেক কাজ আছে বোন, আমি এসবের মধ্যে নাই। আর ইউটিউবাররা জানি কত ভালো, টিকটকারদের থেকে ভালো আছে। হ্যাঁ ওটা তো দেখতেই পারি। হ্যাঁ দেখতেছি তো। গরু দিমু একটা কানের নিচে বের হয়ে যাইব। আম্মু দেখো ভাইয়া মারতে আসে। আরে না মামি, ওই আমার সাথে ঝগড়া করতেছে, দেখেন আমারে কত কিছু বলতেছে। দুইটাই ডাইনি। আর তুমি তো কত ভালো তাই না? অবশ্যই আমি তো ভালোই, তুমি নিজেই তো বললা। উফ, এই তুমি থামো তো দেখি। হ্যাঁ হাইরে যাওয়ার পর এখন এই তুমি থামো তো দেখি। ডাইনি তুমি কি? হ্যাঁ শয়তান, এখন কিন্তু সত্যি আস্তে আস্তে দিব না একটা। কি করবা তুমি? হ্যাঁ মারবা, বিচার করবো কিন্তু আমি ফুপির কাছে। যা দাও গো তোমার ফুপির কাছে, তোমার ফুপির কাছে যাইতে যেতে আমি মামির কাছে বিচার দিয়ে দেবো, বুঝো নাই? ব্ল্যাকমেল যাও আবার ভাবতে পারো। এই শোনো, আমি কিন্তু এখনো এক্স ভাবের কথা ভুলে যাইনি। ফুপির কাছে কিন্তু খবরটা ট্রান্সফার হয়ে যাবে। যাও যাই বলো গা। হ্যাঁ যাই বলতেছি, এরপর কিন্তু মানে একটাও মারতে পারবে না দেখো। হ্যাঁ যাও বলো, আমি কি ভয় পাই নাকি তোমার ফুপিরে দেখা? যে বলুন তখন বুঝবা। হ্যাঁ বলো, আমিও বলুম। কি বলবা? আমার না এক্স আছে না ওয়াই আছে? এক্স ওয়াই আছে না না আছে ওইটা আমার দেখার বিষয় না তো। আমি বলুম ব্যাস, বিশ্বাসই করবে না। না বিশ্বাস করবে না। হ্যাঁ। এই শোনো, তোমরা যে ঝামেলাটা লাগাইতেছো, তোমাদের কথা বাদ দাও, আমি কিন্তু ফুপি আর কাকিমাকে গিয়ে বুঝিয়ে দেবো। ওই তুই আবার কোথা থেকে আসিস রে? ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, চুপ করে বসে থাক।
আচ্ছা আচ্ছা বাদ দাও, ঝগড়া করে লাভ নাই। একটা শর্তে। কি হেল্প করতে হবে? তোমার হেল্প জীবনেও না। তাহলে আমিও বলে দেবো, যাও বলো আমিও বলুম। আচ্ছা আচ্ছা বাদ দাও, কাউরে বলতে হবে না। হ্যাঁ ভয় পাইছে। এই শোনো, ভয় পাই নাই, তুমি আমার চেনো? হ্যাঁ, এমন ভাবে যায় না মামিরা যে বলে আসুন তখন বুঝবা। আমার মায়ের মাটিতে পড়বো না না পড়বো, তোমার মায়ের একটা আকাশে যাবো না। হুম, তুমি তো বলবো মিথ্যা কথা। এত সত্যবাদী যুধিষ্ঠির হয়ে তো লাভ নাই। কথা হচ্ছে তোমাকে বাস দেওয়ার, ওটা আমি যেইভাবেই দিই ওটা আমার ব্যাপার। তোমার কাছে তো প্রুফ নাই, আমার কাছে প্রুফ আছে, আমি প্রুফ করে দেবো নি। আমার এত প্রুফ লাগে না, আর মুখের কথাই অনেক কিছু। একটা মানুষ এত মিথ্যা কথা যে কেমনে বলে ভাইবা দেখো। বড় ভাই বুঝো নাই, বড় ভাইয়ের কথা অনেক দাম। ওই বাস টাস খায় না, আবার কান্নাকাটি কইরো না, আমি তো সাবধান করছি। তোমার কি হেল্প লাগবো? বেশি কিছু না, তোমার ফ্রেন্ডের নাম্বারটা দিও। আমার সব ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। মিথ্যা কথা কেন বলো? আমি সত্যিই বলতেছি। না তুমি মিথ্যাই বলতেছো। আমি আমি এত কিছু জানি না, আমার একটা রিলেশন করাই দিতে হইব, তাড়াতাড়ি করাই দিবা। পারুম না, আমার তোর খাইয়া দেয় কোনো কাজ নাই তাই না? তোমার এখন রিলেশন করাই দিতে চাই। তোমার মতো বাদরের গলায় কে ঝুলবো? হ্যাঁ তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করতেছো। আমি কিন্তু গেলাম মামির কাছে। যাও, আমিও যাইতেছি ফুপির কাছে। হ্যাঁ যাও, যাইতেছি। শৈতান একটা যাইনি। ওই যে কথাই আছে না, ভাই বোনের মাঝে ঝগড়া লাগলে বের হয় সব গোপন কথা, ওইটার সত্যতা আবার প্রমাণ হয়ে গেল।